হ্যালো এভরিওয়ান, Srijar YouTube channel তোমাদের সবাইকে welcome. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। তো আমরাও ভালো আছি। দেখো এখন যেহেতু গরমকাল আর অনেক গরম পড়েছে, ভীষণ গরম, টেকা মুশকিল। তো দেখো গরমকালে সবার একটু টক খেতে ইচ্ছা করে দুপুরবেলাটা। তো দেখো গরমকালেতে কি খাবো তো মাথায় আসছিল না, তো এখন টমেটো তো মোটামুটি সবার ঘরেই টুকটাক থাকে। হ্যাঁ, তো টমেটো ছিল, তা বললাম কি টমেটো নিয়ে আসো, ওটাই মাখা করে। তো টমেটো নিয়ে আসলাম, তো ওটা ভালো করে ধুয়েও নিলাম। নিয়ে এবার বসে গেছি। এবার টুম্পা ছিল, ওর আমি না সেম বয়সে, তাই নাম ধরে বলছি। ও তা টমেটো ছুরি দিয়ে কাটতে পারছে না, দেখো কেমন করে কাটছে একবার দেখো। তো আমি বললাম কি আমার কাছে দিয়ে দাও, তোমার কাটতে হবে না, ছাড়ো আমি কেটে দিচ্ছি। তা এটা কি বলো তো, এটা প্লাস্টিকে নিয়ে আসে, এটা হচ্ছে তেঁতুল। এবার একটু টক না দিলে ভালো লাগে না, তাই তেঁতুলটা ছিল না, তাই আমার মেয়ে আর ওর একটা দিদিভাই গিয়ে, একটা বোন গিয়ে তেঁতুলটা নিয়ে এসেছে। তো দেখো অলরেডি টমেটোটা আমি কেটেছিলাম, তো আমার কাটা হয়ে গেছে। আর ওরা যেহেতু একদম ঝাল খায় না, তার জন্য দুটো তিনটে লঙ্কা কুচিয়ে দিয়েছি। আর একটু টমেটো, মানে টমেটোর ভেতরে একটু তেঁতুলটা গুলে নিচ্ছিলাম। একটু তেঁতুল না দিলে তো ভালো লাগে না। আর টমেটো তো পেঁয়াজ দেয়, আমরা দিইনি যেহেতু আমাদের নিরামিষ ছিল সেদিনকারে, তার জন্য। আর এটা একটু ভাজা মশলা দিয়েছিলাম, মানে আলু কবলির জন্য ভাজা মশলা করে রাখা থাকে সেটাই, জিরে আর ধনে গুঁড়োটা, ওটা একটু দিয়ে ভালোভাবে দেখো মেখে নিচ্ছিলাম। তো টমেটো মাখাটা খেতে কিন্তু বেশ হয়েছে। আর এরকম আমাদের মতো কার কার গরমে একটু টক খেতে ইচ্ছা করে বলো তো? দুপুরবেলাটা হলে কার কার টক খেতে ইচ্ছা করে আমাদের মতো বলো, একটু কমেন্টে জানিও কিন্তু প্লিজ। আর মানে দেখো আমরা চার পাঁচজন মোটামুটি ছিলাম, তো সবাই একটু বাটিতে বাটিতে দিয়ে দিচ্ছিলাম। তো তারপরে না ভিডিওটা এন্ড অবধি করা হয়নি, ভেবেছিলাম নেবো, আর খেয়াল ছিল না, ভুলে গেছিলাম। তো দেখো আমরা টমেটো মাখা নিয়ে নিয়েছি, এবার সবাই খেয়েছি, তো সবাই খেয়ে বলছে ভালো হয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট করো। টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।